আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত আলেমে দ্বীন, আজকের এই ভিডিওটি একমাত্র আপনাদের জন্য। দীর্ঘ 15টি বছর আমরা নির্যাতিত হয়ে আসছি, নিষ্পেষিত হয়ে আসছি। আলেম Olamae Keram মন খুলে প্রাণ খুলে হক কথাটা বলতে পারেনি। দীর্ঘ 15 বছর স্বৈর শাসনের অবসান ঘটিয়ে আজকে একটা স্বাধীন মুক্ত দেশে আমরা আবারও উপনীত হয়েছি। আজকে সময় এসেছে আলেম ওলামাদের এক হয়ে চলার, এক হয়ে সিদ্ধান্ত নেয়া। এখন যদি আমরা এক হয়ে সিদ্ধান্ত না নিতে পারি, তাহলে এই ভুলের মাসুল আমাদেরকে যুগে যুগে দিতে হবে। কোনো দিন আমরা এক হতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরান এই স্পষ্ট ঘোষণা আল্লাহ তাআলা করেছেন, আপনারা জানেন। আপনারা আরো জানেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলাম ইল্লা বিল জামাআ, ঐক্যবদ্ধ ছাড়া ইসলাম সঠিকভাবে পালিত হয় না। ইসলামকে যদি তার সঠিক মর্যাদা দিতে চাই, তাকে যোগ্য মর্যাদা দিয়ে আখেরাতে আমরা মুক্তি পেতে চাই, কোরআনকে রাষ্ট্রের পরিচালনায় আমাদেরকে বসাতে হবে। কোরআনকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব চলবে না, কোনো মতভেদ চলবে না। মতভেদ আল্লাহ রাসূলের যুগে ছিল না? সাহাবীদের যুগে কি মতভেদ ছিল না? তাবিঈদের যুগে মতভেদ কি ছিল না? মতভেদ থাকার কারণে তো একাধিক মাযহাব সৃষ্টি হয়েছে। কিন্তু কোনো আলেমকে আপনারা বলেন যে হানাফি মাযহাব না মানলে কেউ জান্নাত যেতে পারবে না, কিংবা শাফি মাযহাব যদি কেউ না মানেন তাহলে সে জান্নাতে যাবে না, তার ইসলাম পালিত হবে না। বরং সকল আলেমে দ্বীন এক্ষেত্রে একমত, চারটা মাযহাবের যে কোনো একটা মাযহাব যে কেউ মানেন সে মুক্তির সঠিক প্ল্যাটফর্মে আছেন, সেই মুক্তি পাবেন। আজকের এই বৃহত্তর স্বার্থে দেশ গঠনের কাজে আমাদের যেসব মাসআলা মাসাইল নিয়ে, আকীদা নিয়ে দ্বন্দ্ব আছে, বিভেদ আছে, এগুলি ভুলে যান। যদি কারো মাসআলা দ্বন্দ্ব আছে বলে আপনি একমত নয় বলে মনে করেন, তাহলে আপনি তাকে পার্সোনালি, ইন্ডিভিজুয়ালি বুঝান। এই বুঝানোর দায়িত্ব আপনার। আপনি যদি মনে করেন জামাতের ওই আলেম তার এই আকীদায় সমস্যা আছে, তার আকীদা সঠিক নয়, এর মানে এমন তো নয় যে আলেম যারা জামাত করেন তাদের আকীদা কোনো আকীদাই ঠিক নেই, সকল ব্যাপারে তারা দ্বিমত পোষণ করেন। কিন্তু কোনো জামাতি আলেম কি মনে করেন আল্লাহ দুইজন? তারা কি মনে করেন শেষ নবী গোলাম আহমদ কাদিয়ানী? তারা কি মনে করেন কোরআন হাদিসের মুক্তি নেই? তারা কি মনে করেন বা কেউ কি বলেছেন নামাজ দৈনিক 5 ওয়াক্ত নয় 6 ওয়াক্ত? কেউ তো এসব কাজে মতভেদ করেন না। তাহলে অন্য যেসব কাজে আমাদের মতভেদ আছে, আকীদায় যেসব বিষয়ে সমস্যা আছে, তাদেরকে বোঝানো আপনাদের ইমানি দায়িত্ব। তারা যদি না বোঝেন, তিনি তার ওই বুঝ নিয়ে থাকেন, আপনার দায়িত্ব শেষ। তিনি আল্লাহর কাছে তার ভুলের উপর অটল থাকার কারণে কিয়ামতের দিন জবাবদিহি করবেন, আমরা তাকে ছেড়ে দিই। আর রাষ্ট্র গঠনের কাজে আমরা কোনো রকম দ্বিধা না করে আমরা দয়া করে একই প্ল্যাটফর্মে হাজির হয়ে যাই। সম্মানিত আলেমে দ্বীন, আমি আপনাদের আবার বিনয়ীভাবে বলতে চাই, আলিয়া কিংবা কাউমি বলে আমরা বিভাজন সৃষ্টি করব না। আজকের সময় এসেছে আমাদেরকে সঠিকভাবে এক হয়ে সিদ্ধান্ত নেওয়া। আজকে মসজিদের মাইকে যদি আপনি রাষ্ট্র গঠনের কথা বলেন, আজকে কেউ বলবে না আপনি এই কথা বলবেন না, বলতে পারবেন না, আপনার চাকরি যাবে না, আপনাকে কেউ হুমকি ধমকি দিবে না। আজকে সঠিক কথা বলার সময় এসেছে। এখন যদি আমরা এক হতে না পারি, তাহলে আর জীবনও এক হতে পারবো না। আজকে যদি আমরা এক হয়ে সিদ্ধান্ত নিতে পারি, তাহলে খোদার কসম করে বলছি, যত রাম বাম আছে কারো পাত্তা এই বাংলার জমিনে হবে না। মানুষ এখনো আলেম ওলামাকে বিশ্বাস করে, বিভিন্ন কাজে এখনো আলেম ওলামার শরণাপন্ন হয়। সে বিশ্বাসের জায়গা থেকে বলছি, আপনারা এক হয়ে যান, আমরা এক হয়ে যাই, ছোটখাটো ভুল ত্রুটি ভুলে যাই, আমরা গুমরা মুখে না হয়ে আমরা এক হয়ে চলার চেষ্টা করি, তাহলে আলেম সমাজ হবে বিরাট একটা শক্তি। বাংলাদেশের 68,000 গ্রাম থেকে একই মেসেজ জনতার কাছে পৌঁছিয়ে দিই। প্রতিটি মসজিদের মিনার থেকে, প্রতিটি মসজিদের খুতবা থেকে একই কথা ঘোষণা করি, তাহলে জনগণ বিভ্রান্ত হবে না, দিশেহারা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলেম সমাজকে ছোটখাটো ভুল ত্রুটি ভুলে গিয়ে আজকে জাতির বৃহত্তর স্বার্থে সঠিক সিদ্ধান্ত নেয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।